সবাইকে শুভেচ্ছা। এই জুলাইয়ের কারণে হয়তো বা ঢাকার বাসীর খেদমত করার জন্য আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি 3 মাস, আজকে আমার 3 মাস পার হলো আর কি। 3 মাসে অনেকগুলো অ্যাচিভমেন্ট আছে এবং অনেক চ্যালেঞ্জেস অবশ্যই আছে। সিটিকে আমরা কিভাবে দেখি? সিটিকে আমরা দেখি হচ্ছে শহর মানে হচ্ছে যে একটা প্লুরালিস্টিক সোসাইটি হবে। যেহেতু মাইগ্রেন্টরা আসবেন, বিভিন্ন সমাজের বিভিন্ন স্তর থেকে লোকজন আসবেন, সবার ডিফারেন্ট কালচার থাকবে। এবং জুলাইয়ের পরে যেহেতু একটা পরিবর্তিত পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ আমি ব্যক্তিগতভাবে মনে করি সেটা হচ্ছে আমরা একটা ফ্যাসিস্টদেরকে উদ্ধার সরিয়েছি, কিন্তু এক ধরনের কালচারাল ফ্যাসিজমের চ্যালেঞ্জের সামনে, পটেনশিয়াল কালচারাল ফ্যাসিজমের চ্যালেঞ্জের সামনে কিন্তু আমরা আছি। সুতরাং এটাকে অ্যাকনোলেজ করাটা শিল্পী যারা আছেন এবং যারা সংস্কৃতি চর্চা করেন এবং আমরা যারা রাষ্ট্রের বিভিন্ন রেসপন্সিবিলিটি বসে আছি, এটা মাথায় না রাখলে এই সোসাইটিতে, স্পেশালি শহরে যারা বসবাস করেন, তাদের শহরে বসবাস করাটাও ভবিষ্যতে অনেক কষ্ট হবে। তো সুতরাং নেগোসিয়েশনটা, মানে ফ্রিডমের যে নেগোসিয়েশন আমরা বলি, এই ফ্রিডমের নেগোসিয়েশনটা হয় আসলে সাংস্কৃতিক নেগোসিয়েশনের মাধ্যমে। সুতরাং আমার সাংস্কৃতিক স্পেস যত বাড়বে, আমার প্রত্যেকটা মানুষের ফ্রিডমের স্পেসটা কিন্তু আমরা তত বাড়াতে পারবো। আপনারা লক্ষ্য করেছেন যে গত ঈদে, ঈদ উল ফিতরে আমরা ডিএনসিসির পক্ষ থেকে ঈদ মিছিলের আয়োজন করেছি এবং ঢাকাবাসীকে আমরা সেমাই এবং লাচ্ছা সেমাই এবং মিষ্টি খাইয়েছি। সুতরাং আমরা অনেক পুরাতন যে কালচারগুলো আমাদের আছে, 400 বছরের পুরাতন, 600 বছরের পুরাতন সুলতানি কালচার, সেটাকে ঈদের কালচার, সেটাকে আমরা যেমন প্রমোট করছি, একইভাবে আমরা প্রমোট করছি এখানে যে মাল্টি কালচার এবং যে ফিউশন কালচার যেগুলো আছে, যেটা আমরা পৃথিবী এগিয়ে যাওয়ার কারণে অন্যান্য সংস্কৃতি থেকে আমরা নিচ্ছি, যেটা ভালো, সুতরাং সেগুলোকে আমরা ধারণ করতে চাই। এবং ডিএনসিসির জায়গা থেকে আমরা বলি যে আগামী কোরবানি, ধর্মীয় উৎসব থেকে সাংস্কৃতিক উৎসব, সকল উৎসবে আমরা সকলের পার্টিসিপেশন চাই। এবং সংস্কৃতি, সঙ্গীত এবং স্পোর্টস, এগুলো হচ্ছে এরকম জিনিস যেটাকে সবাইকে একসাথে করা যায় এবং সবাইকে আমরা রিচ করতে পারি। তো সুতরাং গত 15 বছরে অসাম্প্রদায়িকতার বয়ান দিয়ে যেরকম একটা বড় মুসলিম মেজরিটিকে আমরা মার্জিনালাইজ করেছি, একইভাবে এখন আবার মানে আরেক ধরনের যারা সাংস্কৃতিক চর্চা করছেন তারা যেন আবার মার্জিনালাইজ না হয়, এই ব্যালেন্সিংটা করতে হবে আমাদের, আমরা যারা রাষ্ট্রে আছি এবং আমরা যারা বিভিন্ন দায়িত্বে আছি, আপনারা যারা আছেন।
সেখানে আমরা এটাকে ব্যালেন্সিং কিভাবে করব সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। সেখানে আমাদের মৈত্রীটা খুব বড়। আমরা যদি একজন একজনের সাথে মৈত্রীটা রাখতে পারি, কালচারাল স্পেসগুলো আমরা বাড়াতে পারি, শহরে কালচারাল স্পেস প্র্যাকটিস করার যায়। আমি একটা মাঠ উদ্ধার করেছি আমার দায়িত্ব নেওয়ার 15 দিনের মাথায়। এই মাঠটিকে আমরা আরবান ফোক কালচার করতে মানে স্টুডিও বানাচ্ছি। তা আগামী নভেম্বরের পরে আপনারা একটা মাঠ পাবেন যেখানে শুধু আরবান ফোক প্র্যাকটিস হবে। আমাদের শহরে চায়না টাউন নাই, আমাদের শহরে এই যারা পাহাড় থেকে এসেছেন তাদের জন্য কি আমরা কোনো স্পেস তৈরি করতে পেরেছি? আমরা কিন্তু গত 50 বছরে পারিনি। আমাদের শহরের শিশুদের জন্য আমরা স্পেস মাত্র 15টি মাঠ করা হয়েছে, আমি এটা 50টিতে রূপান্তরিত করছি। তারপরে ঢাকাতে আপনি চিন্তা করুন, আমরা 3টি মাঠ অলরেডি শুরু করেছি যেগুলোর মধ্যে স্পেশাল নিডস চিলড্রেনরা খেলতে পারবেন, তাদের জন্য কেয়ার গিভিং সার্ভিস থাকবে। তো সুতরাং এই যে যত্ন করে মানুষদেরকে তার বিকাশ হওয়ার যে সুযোগ, এগুলো করে দেওয়াই আমাদের নগর প্রশাসনের মূল কাজ। আমাদের নগর প্রশাসনের কিন্তু কাজ না যে আমি ময়লা পরিষ্কার করলাম, যদি আমি এখন শহরের সবচেয়ে বড় মেথর, কারণ সকালে আমি পুরো রাস্তাটা পরিষ্কার করে দিয়ে যাই, 12টাও বাজে না এই রাস্তাটাকে আমরা নোংরা করে ফেলি। সুতরাং কিছু মডেল আমরা দাঁড়া করাচ্ছি এবং আজকে যে অনুষ্ঠানটি হচ্ছে খুব সুন্দর উপস্থাপনা হচ্ছে এবং যারা এসছেন, বিশেষ করে ইশরাক ভাই এসছেন, সাথেও দেখা হলো, ভালো লাগলো সবার সাথে কথা বলে, এবং আপনাদের সকলকে এক নজর শুভেচ্ছা, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।